দিদার কাছে এসছি, বেশ ভাল লাগছে। দিদা বউ কেমন হয়েছে গো? খুব ভালো হয়েছে। তুমি হ্যাঁ, তুমি তো আমাকে বিয়ে দিয়ে নিয়ে এসছো, সব করেছো, এই তোমাকে খুব মিস করছিলাম। তো সব কাজ সুষ্ঠুভাবে মিটেছে। হ্যাঁ, এই যে বউকে নিয়ে আমি এসছি, ছেলে বউকে নিয়ে, আর আমার শাশুড়ি মা মিষ্টি নিয়ে এসছে, কিন্তু রাতে তো খাবো রে, লুচি মাংস সব। তারপর আগো খেয়ে নেবো তাহলে। ও এই রাতে, হ্যাঁ হ্যাঁ বল, রাতে খাবো লুচি মাংস বেগুন ভাজা আর মিষ্টি।
খাবো তো। Half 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 হাফ মিষ্টি দিও, হাফ মিষ্টি আমাকে, হাফ মিষ্টি মোনালিকে।
হ্যাঁ খাবো বললাম, দে দে।
আমরা প্রচুর মিষ্টি খাচ্ছি।
কেমন আছো? তা তোমাকে ফোন করবো, তুমি আর ফোন ধরবে। হ্যাঁ, আর ছেলের বিয়ে হয়ে গেল, খুব ভালোভাবে হলো, সবাই এসেছিল। হ্যাঁ, বিরাট দায়িত্ব গেল, বিরাট। আর তুমি যা যা বলেছিলে নিয়ম কানুন সব তো লিখে নিয়ে গেছিলাম, চন্দনও বলে দিয়েছিল, তো সব ওইভাবে গুছিয়ে করে নিয়েছিলাম। হ্যাঁ সত্যি বলেছি যা রে, মানে মিসম্যানেজমেন্ট হয়নি।
খুব সুন্দর গোছানো হয়েছে একদম।
দিদা তো আমায় গাইড করে দিয়েছিল প্রথম দিন।
কিছু কোনো ঝামেলা নেই, ব্যাপার নেই, সুন্দর নিয়মও হয়েছে, বাড়াবাড়িও হয়নি, সবকিছু সুন্দর হয়েছে।
ওটা নিয়ম না, নিয়ম সব করেছি, হ্যাঁ
আর আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি।
প্রচুর আনন্দ করেছি। হ্যালো এভরিওয়ান, আমি এখন এসেছি কৃষ্ণাদের বাড়িতে, গৌতমদার বাড়িতে। তো আজকে মানে সমস্ত মানে বড় বড় লোকেদের সান্নিধ্যে এসেছি, সবাইকে দেখাচ্ছি। আমি আমার ভিডিওটাকে নিয়ে যাচ্ছি। খুব ভালো লাগলো আজকে সন্ধ্যেটা, খুব ভালো করে কাটলাম। তা আমার নতুন বউ আর তার আমার ছেলে এসছে, ওদেরকে নিয়ে এখানে এসেছি দিদার সঙ্গে দেখা করতে। আমি আমার ক্যামেরাটা আমি ওইদিকে নিয়ে যাচ্ছি, সবাইকে দেখাচ্ছি।
নতুন রূপে নিজের ছেলেকে দেখছে।
এখানে সবাই বসে আছেন, সব ডাক্তারবাবুরা বসে আছেন, আর ওই যে বসে আছেন গৌতম বন্দ্যোপাধ্যায়, মাঝে মাঝে প্রণাম। ওনাকে তো আপনারা সবাই চেনেন, আমার ব্লগে দেখেছেন। আমাদের বাড়ির জামাই আমার ডাক্তারবাবু। এখন দেখাই ঘুরিয়ে, পুরো সবাই গল্প করছে, সবাই নিজের মতন করে গল্প করছে। তো খুব ভালো খাওয়া দাওয়া করলাম, লুচি বেগুন ভাজা, ছোলার ডাল, মাটন সব খেলাম, বেশ খাওয়া দাওয়া হলো। তো এখন আমাদের যেতে হবে, আর একটুখানি ক্যামেরাটা নিয়ে যায় সামনে। এখানেও একটা ছোট্ট করে গোল টেবিল হচ্ছে, গল্প হচ্ছে। এনাদেরকে আমার ব্লগে দেখতে পাবেন, খুব ভালো লাগছে। আস্তে করে এগিয়ে যাই।
সবাইকে দেখতে পাবেন এখানে। আর এখানে এরা সব রান্না করে করে আমাকে খাওয়ালো। এখানে রয়েছে চন্দ্রা, এটা হচ্ছে ওখানে হচ্ছে খুকু, খুকু মাসি, হ্যাঁ
কি নাম, সন্ধ্যা নাকি? আরতি। আরতি।
আরতি, দারুণ রান্না করেছে আরতি, দারুণ খেলাম। হ্যাঁ, তো দিদার চন্দ্রা নামটা ভুলে যায়, তাই আমি দিদাকে বললাম তুমি ডাকবে মন মন করে ডাকবে। হ্যাঁ ঠিক আছে মোনালি, ঠিক আছে চলো আমাদের হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। খুব ভালো লাগলো আজকে সন্ধ্যাটা, দারুণ করে কাটালাম। চলো।
না না, আমার মায়ের 900 সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে?
হ্যাঁ 900 বেশি হয়ে গেছে।
901, এটা ইজি।
হ্যাঁ তো চন্দনা, হ্যাঁ বল, কিছু বলবি না কি?
আমার লক্ষ্মী বৌমা আজকে তার বৌমাকে নিয়ে এসছে, আমার নাত বৌমা।
হ্যাঁ
আমরা ভীষণ খুশি, খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আবার এরা আসবে।
আজকে আমাদের রায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো নাকি? এমডি কমপ্লিট করলো, সরি। হ্যাঁ রায় তো আমার কাছে ছোটই আছে, তো সেটার জন্য আজকে সেলিব্রেশন হচ্ছে, খুব ভালো লাগছে। রায় লজ্জায় আসছে না, লজ্জায় ক্যামেরাটা রায়ের কাছে নিয়ে যাওয়া যাক। হ্যাঁ চল রায়ের কাছে নিয়ে চল। আমার ঘরে বাইরেতে রায়কে সবাই দেখতে পাবেন। খুব ভালো লাগলো রায়, ঠিক আছে ভালো থেকো।
পরে দিও, হ্যাঁ পরে দিও।
এখানে যে লাউ চিংড়ি, খেসারির শাক, চিংড়ি মাছের কি এটা
মালাইকারি।
মালাইকারি। এখন মিঠু খেসারির শাক দিয়ে ভাত খাচ্ছে।
মিঠু ও যা।
হুম।
হ্যাঁ তাকে দেখাচ্ছে আমার ছেলে খাচ্ছে
বাহ, ভালো হয়েছে,
খেসারির শাক, এখনই বানালো। না আমি লঙ্কা ভাজা খাই না,
দারুণ বানিয়েছে,
বাহ,
আমার লঙ্কা ঝাল লাগে।
দারুণ স্বাদের হয়েছে এটা খেসারির শাকটা।
কি তাই?
হ্যাঁ, খেসারি শাক।
হ্যাঁ,
হ্যাঁ এখনই বানালো বহু বছর পর।
হ্যাঁ,
এটা কি মানেটা কি ইংলিশে কি বলে?
এটা
I don't know.
This is খেসারি।
পাবে, এটা পাবে, আমি জানি না খেসারি শাক।
হুম।
হ্যাঁ, এই শাকটা আমার এত ফেভারিট।
সোমা খেতে দে,
হ্যাঁ, কি বলবো?
হ্যাঁ,
নে তুই দেখে এটা খোল ঢাকাটা।
ও ঢাকনাটা খুলতে হবে।
হ্যাঁ
বাহ, খুব ভালো হয়েছে।
হুম।
এখানে সোমা সব সকাল থেকে উঠে রান্না করেছে।
হ্যাঁ,
ডাল, এটা কিসের ডাল?
মুগ ডাল বলেছে।
মুগ ডাল, ফুলকপির তরকারি, চিংড়ি মাছ, আমার জন্য আর মাছ, আমি চিংড়ি মাছ খাই না বলে। হ্যাঁ আর ওখানে সব আছে আর জিনিসপত্র।
বাপ রে,
এটা বাদশাহী ভেটকি বানিয়েছে।
তোমরা খাবে না? আমার তো নিজেকে বাদশা বাদশা মনে হচ্ছে।
আমি পরে খাবো, আমি একটুখানি।
দে সোমা, ডাল দে।